জুলাই অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর থেকেই জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে সেটি ছিল দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক প্রশ্ন। তবে সম্প্রতি ইসি সেই প্রত্যাশিত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেও নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও মতবিরোধ রয়ে গেছে। ফলে নির্বাচন নিয়ে জনমনে আবারও সৃষ্টি হয়েছে সংশয়। বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এমন ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও রয়ে গেছে ভিন্নমত। তাই রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। আলোচনা হয়েছে নির্বাচন, জুলাই সনদ ও রাজনৈতিক সহিংসতা নিয়ে। প্রথমে বৈঠকে বসে বিএনপি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে আট সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। পরে বিএনপি মহাসচিব জানান, তারা নির্বাচন পেছানোর কোনো সুযোগ দেখছে না। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হোক সেই দাবিতে অনড় বিএনপি। পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক উপায় থাকলে তা মানতেও রাজি তারা।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এরপর বৈঠকে অংশ নেয় জামায়াতে ইসলামী। দলটির পক্ষে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচন ছাড়া বিকল্প নেই, তবে নির্বাচন যেন নীলনকশা না হয় সে বিষয়েও সতর্ক থাকতে হবে। তারা জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন, গণভোট এবং সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালুর দাবি তোলেন। তৃতীয় বৈঠকটি হয় জাতীয় নাগরিক পার্টির সঙ্গে। তারা আগামী নির্বাচনকে গণপরিষদ নির্বাচনে রূপ দিতে চায়, যাতে নতুন সংবিধান প্রণয়ন করা যায়। পাশাপাশি দাবি জানায় সংযুক্ত আরব আমিরাতে আটক কর্মীদের দেশে ফিরিয়ে আনা এবং গুম নিপীড়নের বিচার নিশ্চিত করার। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা দলগুলোকে আশ্বস্ত করেছেন নির্বাচন প্রথমার্ধেই হবে এবং সেটি হবে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন পেছানো নিয়ে ভাবে সেটি হবে জাতির জন্য বিপজ্জনক। জাতীয় নির্বাচন সামনে রেখে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে। একটি পক্ষ চায় দ্রুত নির্বাচন, অন্য পক্ষ চাইছে আরও সংস্কার। তবে সরকার বলছে নির্বাচন হবে এবং সময় মতোই হবে। আগামী দিনে এই রাজনৈতিক সমীকরণ কোন দিকে মোড় নেয় তাই এখন দেখার বিষয়। Shihab Islam, A T N news.